আসসালামু আলাইকুম, বাদশা হোমিও হলের পক্ষ থেকে সুস্বাগতম। বাদশা হোমিও হল একটি আধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসা কেন্দ্র, যেখানে সম্পূর্ণ জার্মানি ওষুধের মাধ্যমে সব ধরনের জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা করা হয়। এখানে জার্মানি ওষুধ ব্যতীত অন্য কোনো ওষুধ ব্যবহার করা হয় না। সম্পূর্ণ জার্মানি ইনটেক অরিজিনাল ওষুধগুলো ব্যবহার করা হয়। আজকে ভিডিওতে কয়েকটি ওষুধ দেখাবো, যে ওষুধগুলো আমাদের যৌন সমস্যার উপরে খুব ভালো কাজ করে। দ্রুত বীর্যপাতের জন্য অনেক রোগীরা আসেন। আসলে এই সমস্যাগুলো ভালো করা অনেকটা কঠিন, আর তার দরুন অনেকে উত্তেজক ওষুধ দিয়ে রোগীকে আরও বেশি ক্ষতি করে ফেলেন। সুতরাং উত্তেজক ওষুধ না খেয়ে আমি যে ওষুধগুলো দেখাবো এগুলো যদি নিয়মিত খেতে পারেন, লং টাইম খেতে হবে, তাহলে ইনশাল্লাহ সব দিকে উপকার পাবেন। শারীরিক, মানসিক, স্নায়বিক, ঘুমের সমস্যা, মস্তিষ্ক সমস্যা, অনেক সব দিক দিয়ে এগুলো সোজা সহজ কথা বলা যায়, এগুলো শরীরে এক প্রকার ভিটামিন, যেটা হরমোন বৃদ্ধি করে সব কিছু, এভরিথিং। এর মধ্যে তরল ওষুধের মধ্যে হলো এবেনা স্যাটাইভা। এবেনা স্যাটাইভা শোয়েব কোম্পানির এবেনা স্যাটাইভা সবচেয়ে ভালো। এই এবেনা স্যাটাইভা প্রতিদিন সকাল দুপুর রাতে তিনবার গরম পানি অথবা দুধ দ্বারা খেতে পারেন। যাদের সমস্যা বেশি 20 ফোঁটা করে। সাথে এই প্যানাক জিনসিং, জিনসিংটা হলো আপনার ব্লাড সার্কুলেশন বাড়াবে, পেনিসে বা লিঙ্গের মধ্যে ব্লাডের ফ্লোটা বাড়াবে এবং শরীরের শক্তি এনার্জি বৃদ্ধি করবে, নার্ভের সমস্যা দূর করবে, মাথাকে ঠান্ডা রাখবে এবং সেক্সুয়াল হরমোনগুলো বৃদ্ধি করবে। সেক্ষেত্রে আপনারা এবেনা এবং জিনসিং নিয়মিত খেতে হবে, এগুলো অনেকদিন খেতে হবে, অবশ্যই শোয়েব কোম্পানি জার্মানি হতে হবে। পাশাপাশি আপনারা দুইটি ওষুধ ব্যবহার করা যায়, সেটা হলো এই ফাইভ ফস। এই ফাইভ ফস ওষুধটিও আমাদের শরীরে ক্যালসিয়াম, আয়রন, তারপরে স্নায়ুর সমস্যা, ব্যথা বেদনার সমস্যা, গ্যাসের সমস্যা সব কিছু দূর করবে। সেক্ষেত্রে এই ফাইভ ফস ওষুধটিও খেতে পারেন। ফাইভ ফসের বিভিন্ন পাওয়ার হয়ে থাকে, আপনার প্রথম দিকে 6x, পরে 12x, নিয়মিত হয়তো প্রথম 3 মাস 6x খেলেন, এটা 4 পিস করে তিনবার, এবেনা স্যাটাইভা 20 ফোঁটা করে তিনবার, জিনসিং 20 ফোঁটা করে তিনবার, সাথে শক্তিগত ওষুধ একটি দুইটি ডোজ খেলে ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। তবে ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, এগুলো তাড়াহুড়াতে হয় না। তাড়াহুড়া রোগীরা করে দেখে সবাই উত্তেজক ওষুধ দিয়ে রোগীকে বিরাট ক্ষতিকর করে ফেলে। সেক্ষেত্রে আমাদের কাছে যদি কেউ চিকিৎসা নেন বা নিজেরা চিকিৎসা করেন বা ওষুধ খান, ধৈর্য ধরে খেয়ে যাবেন। সেটা 6 মাস লাগুক বা 1 বছর লাগুক, ধীরে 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 একটা ভালো রেজাল্ট পাবেন, যেটা আপনি মৃত্যু পর্যন্ত ধরে রাখবে। এবং দেখা যাচ্ছে যে আপনার শরীর অন্য অন্য সাইটেও ঠান্ডার সমস্যা, অ্যালার্জি, অন্য এক সাইটে উপকার করবে, ভালো রেজাল্ট পাবেন। তবে ধৈর্য ধরতে হবে এবং এগুলো ব্যয়বহুল মেডিসিন, চিকিৎসা করতে গেলে বুঝে শুনে চিকিৎসা শুরু করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।